নিচে দেওয়ার জন্য পিলো আছে দুইটা, তার সাথে ব্ল্যাঙ্কেট আছে এই একটা, এই একটা। জোয়ানা হচ্ছে ওর শু রেখে দিয়েছে এখানে এসে। কি একটা অবস্থা। এখন আরো গাড়ি আসছে। এরিয়াটা বেশ সুন্দর, ছিমছাম। যতক্ষণ থাকবো ততক্ষণ ভালো লাগবে। এখানে দাঁড়াও, এখানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ছুটির দিনগুলোকে প্রপার ওয়েতে কাজে লাগানোর জন্য ঢাকার বাইরে ঘোরার উদ্দেশ্যে রওনা হয়েছি। গত পর্বের ভিডিও দেখে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন আমরা যে পরিবহনটিতে করে আমাদের জার্নি স্টার্ট করেছি সেটি একটি sleeper coach. স্লিপার কোচে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটি সহ কোথায় বিরতি দিচ্ছে এই বাসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আজকের পুরো ভিডিও জুড়ে। আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খুবই ভালো লাগছে। এটা হচ্ছে গ্রিন লাইনের একটা বাস। আলহামদুলিল্লাহ জার্নি স্টার্ট করেছি আমরা বেশ কিছুক্ষণ আগে। তো আপনাদের সাথে এখন আসলে শেয়ার করতে যাচ্ছি যে আমাদের স্লিপার কোচে আমাদের কেবিনটা কেমন হবে। যে নিচে দেখতে পাচ্ছেন চেয়ার কোচ, এটার উপর আছে কেবিন। তা আমাদের কেবিনের দরজাটা হচ্ছে এই যে এটা, এখানে কিন্তু সুন্দরভাবে পর্দা দেয়া আছে। আপনি চাইলে যে পর্দাটা টেনে দিলে বাইরে থেকেও আপনাকে দেখতে পাবেন না, আপনিও বাইরের কাউকে দেখতে পাবেন না। ঠিক দরজার ডান পাশেই আছে এখানে, এখানে যে নেট দেয়া আছে, নেটের মধ্যে জোয়ানা অনেক কিছু সাজিয়ে রেখেছে। ওয়াটার বটল, ও ডল নিয়ে আসছে বাসা থেকে সেটা, তারপরে 7 আপ, কিন্ডার জয়। এই কিন্ডার জয় হচ্ছে ওর আঙ্কেলের দেয়া গিফট। লাইটটা একটু জ্বালিয়ে নিলাম। আচ্ছা, এরপরে এই যে এখানে মাথার কাছে হোল্ডার, মোবাইল এখানে রেখে এখানে চার্জে দিতে পারবেন যে কোনো কিছুই মোবাইল। আর এখানে এই যে মাথার নিচে দেওয়ার জন্য পিলো আছে দুইটা, তার সাথে ব্ল্যাঙ্কেট আছে এই একটা, এই একটা। আর এই যে মেয়েটা দেখেন শুয়ে পড়েছে, মানে তাও ওর হাতে কত কিছু আছে। হ্যাঁ,
এই যে আমার দলের সুন্দরীটা যে।
মাথার এই সাইডটাতে পুরোটাই উইন্ডো আছে। উইন্ডোটা পুরোটা শেয়ার করতে পারছি না কারণ আমি পর্দা সরিয়ে দিয়েছি, এখানে দেখা যায়। এই যে এটাতেও যদি আমি পর্দা এইভাবে টেনে দেই, এই যে পর্দা এইভাবে টেনে দিলে তখন আর বাইরে একদম কিছুই দেখা যাবে না। আমাদের পায়ের কাছে আছে এখানে এই যে একটা বটল হোল্ডার আছে, হাফ লিটারের বটল রাখা যাবে এখানে একটা, এখানে একটা। আর মাঝখানে এটা আছে হচ্ছে সুর একের মতোই বলা চলে আর কি। চলেন আপনাদের সাথে শেয়ার করি, দেখেন এখানে কি আছে। এই যে দেখেন, জোয়ানা অলরেডি ওর শু রেখে দিয়েছে, বের হচ্ছে না। ওকে, এই যে জোয়ানা হচ্ছে ওর শু রেখে দিয়েছে এখানে এসে। আচ্ছা, এর ঠিক উপরেই কিন্তু এই যে আপনি চাইলে আপনার যে কোনো কিছু হ্যাঙ্গিং করে এখানে রাখতে পারেন, সেটা আপনার ড্রেস হতে পারে, ব্যাগ হতে পারে, যে কোনো কিছু যেগুলো আপনার হ্যাঙ্গিং করে রাখার প্রয়োজন। আর কিছুক্ষণ পরে হয়তো হাফ অ্যান আওয়ার বা 45 মিনিটস পরে আমাদের যাত্রা বিরতি পড়বে, তখন আপনাদের সাথে আবার শেয়ার করার চেষ্টা করব যে কোথায় বিরতি দিচ্ছে বা সেখানে নেমে আপনার কি কি খেতে পারবেন বা কি করতে হয় নেমে।
রাত 12টা 30-এর কাছাকাছি সময়ে যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু যাত্রী আসতে লেট হয়েছে, এ কারণে আমাদের ঢাকা ছেড়ে বের হতেও লেট হয়েছে। তাই তো যাত্রা বিরতি দিতে দিতে আমাদের রাত অলমোস্ট 2টা বেজে গিয়েছে।
অনেকের বিরতি শেষ হয়েছে। ও আচ্ছা, এটা হচ্ছে hotel tajmohol complex. ওকে, হয়, এই কি একটা অবস্থা। আমি তো চার্জার নিয়ে আসলে চার্জ এখানে দিতে পারতাম। ও ব্যাকপ্যাক তো তোমার বাবার কাছে আছে না? হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমে যাবা আগে? Gents toilet. আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ওনারা কি বলেছে যে কারিগর নাই, এই জন্য হচ্ছে শুধু খিচুড়ি না?
সেন্ট মার্টিন পরিবহনের অনেকগুলা বাস আছে।
ঈদের দিন তো আজকে কারিগররা ছুটিতে আছে, এই কারণে মানে খিচুড়ি আছে। জোয়ানাকে ওর বাবা বলে নিয়ে আসছিল যে রুটি আর ভাজি খাওয়াবে। ও জোয়ানা খেতেই চেয়েছিল আর কি রুটি আর ভাজি, কিন্তু নেই, আছে কারিগর শর্ট, এই কারণে রুটি আর ভাজি হয় না, শুধু একটা আইটেম করেছে। মানুষের চাপ আছে এখানে, যেহেতু যাত্রা বিরতি এবং একসাথে অনেকগুলো গাড়ি যাত্রা বিরতি হয়। এখন দেখি পাশেরটাতে গিয়ে দেখি যে খিচুড়ি ছাড়া অন্য কিছু পাওয়া যায় কিনা। হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা এদিক দিয়ে চলে যাই, আসো। এখানে গাড়ি আছে আরো অনেক। এখন যেটা হয়েছে যে এখানে হচ্ছে সব মুদি আইটেম, কোনো ফাস্ট ফুড আইটেমও নাই। পাশের যে হোটেল, ওখানে খিচুড়ি ছাড়া আর কিছু না পাওয়া যাওয়ার কারণে এই দোকানটাতে বেশ ভালোই চাপ পড়েছে। ওখানে তো বসলে মনে করো এক সাইডে এক কর্নারে বসতাম, বুঝছো?
আইসক্রিমও তো দেখা যায় শেষের দিকে, আইসক্রিম অল্প আছে। আজকে আসলে ঈদের দিন বলে ওনারা সবকিছুর সাপ্লাই ওইভাবে রাখে নাই, কালকে আবার হয়তোবা অনেক বেশি সবকিছুই থাকবে। কারণ না না দুপুরে নিয়ে দিয়েছো, সেটা তো এখানে আসার পরে গাড়িতে খেয়েছে না।
মেয়েটা খেলে সমস্যা নেই, না বলো কেন মেয়েটা সব মুখ খুলো হালকা, এটা মুখে দেবো, ওইটা মুখে দেবো, দুটো দিবো একসাথে একসাথে, মানে এটা এক মুখে দাও, এটা এক মুখে দাও, এবার পরে দাও,
আব্বু আব্বু হেল্প লাগবে কোনো? আমার বাবাটার মুখের এগুলা কি অবস্থা, এগুলো তো প্রচুর ইচিং হয়।
না কোনো পানি মুখে মুখে পানি
এখন আরো গাড়ি আসছে।
এখন খেতে মন যাচ্ছে না, পরে খাবো।
এরিয়াটা বেশ সুন্দর, ছিমছাম কিন্তু গোছানো, ভালোই লাগে। আর সবচেয়ে বড় যে ব্যাপারটি মনে হচ্ছে এখানে হচ্ছে মানে অনেক মানুষ এসে একসাথে নামে তো, যে কারণে দেখ ভালো লাগে। অনেক গাড়ি আসে, এক এক গাড়িতে অনেক মানুষ থাকে।
না, পানি তো খাই না, আমার
ভালো কাজ করেছো। কারণ সারাদিন পোলাও, তারপরে মানে এই রিচ ফুড টাইপের খাওয়া হয়েছে তো এখন আর খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছিল না। চলো সামনে আগাই। হ্যাঁ একটু বাইরে যতক্ষণ থাকবো ততক্ষণ ভালো লাগবে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে খাও মা।
তাহলে আমি এই সিটের উপরে বসে
এটা হচ্ছে হাইওয়ে রোড, হাইওয়ে রোডের সাথেই হচ্ছে এই যাত্রা বিরতির জায়গা। এখানে যে সিএনজি পাম্প আছে। সাফওয়ানের পছন্দের জায়গায় সাফওয়ান বসে আছে না? তাহলে আসো, নিচে নেমে আসো, বাতাস খাও বাইরে দাঁড়িয়ে। যেহেতু তোমার পছন্দের জায়গা নাকি তুমি জানোই না, আসো। হ্যাঁ
ঠিক আছে, এটার দিকে তাকাচ্ছিলাম তো তুমি যে বলেছো যে পছন্দের জায়গা।
যাত্রা বিরতি প্রায় শেষ, এখন অনেকে আছে, চলে এসেছে, আমরাও চলে এসেছি। এখন যাত্রা বিরতি, ওখানে যেহেতু প্রচুর মানুষ, আমি খাইনি, যে ড্যান কেক সাথে করে নিয়ে এসেছি, এখন এখানে বসে খাবো।
এই যে আমারও।
জোয়ানাও খায়নি, জোয়ানা খাওয়া শুরু করো মা।
না, এখন খাবো না, এখন আমার খেতে মন চাচ্ছে না।
কেন খাও, নাহলে খারাপ লাগবে তো, অনেকক্ষণ গ্যাপ হয়ে গিয়েছে না।
আচ্ছা, কিছুক্ষণ পরে খাই।
আচ্ছা ওকে ঠিক আছে। তোমার কাছে কি অন্য কোনো সমস্যা মনে হচ্ছে?
কিরকম?
মানে কি বলে, কোনো খারাপ লাগছে ঘুম ছাড়া?
না, আমার বমি ছাড়া না, মানে আমি যদি ঝাঁকির মধ্যে যদি বসে থাকি না, তাহলে হচ্ছে কি বমি পায়। আর যদি হচ্ছে কি ঝাঁকির মধ্যে শুয়ে থাকি তাহলে এত আরাম লাগে যে আমি ঘুমাই যাই।
ও ও ওকে।